নমস্কার। আজকে আমরা একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আলোচনার মধ্যে সাধারণত আসে না, কিন্তু আমাদের বাস্তব জীবনে বারবার ঘুরে ফিরে আসে। বিশেষত আমরা যারা ক্রিয়েটিভ কাজকর্ম করি বা শিল্প জগতের সঙ্গে যুক্ত। বিষয়টা আর কিছুই নয়, বিষয়টা হচ্ছে Frustration. এই Frustration জিনিসটা তো একটা মনস্তাত্ত্বিক ব্যাপার এবং এটা কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘুরে ফিরে আসে, হীনমন্যতায় ভোগা। এখন প্রশ্ন হচ্ছে এই ফ্রাস্ট্রেশনটা কি, কেন এবং সেটা আমাদের কাজের জগতে, আমাদের কাজের ক্ষেত্রে কীরকমভাবে প্রভাব ফেলে, বা এই Frustration বিষয়টিকে আমাদের চর্চার ক্ষেত্রে কতটুকু গুরুত্বের মধ্যে রাখা উচিত, কতটুকু উপেক্ষা করা উচিত, সেটা একটা সঠিকভাবে ধারণা তৈরি করে নেওয়াটা বোধহয় জরুরি। নাহলে এটা কিন্তু কাজের অগ্রগতি বা ভাবনা চিন্তার ফ্লোতে সবচেয়ে বেশি বাধা তৈরি করে। আমি বলি, দেখো, এমন বহু মানুষ আশেপাশে তোমরা দেখতে পাবে বা আমরা দেখতে পাই যারা ভীষণ অর্নামেন্টালি ফ্রাস্ট্রেটেড। হ্যাঁ, অর্নামেন্টালি ফ্রাস্ট্রেটেড। আজকে আমার কথাগুলো একটু অন্যরকম লাগবে, আমি সাধারণত এই ঢঙে কথা বলার চেষ্টা করি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। সেটার কারণ হচ্ছে এই যে আশেপাশে বেশ কিছু মানুষ সারাক্ষণ একটা মানে শিল্প সংক্রান্ত, আমি জীবনের বৃহত্তর পরিসরে বলছি না, শিল্প সংক্রান্ত বা শিল্প চর্চার ব্যাপারে একটা মারাত্মক নেতিবাচক ধ্যান ধারণা নিয়ে চলেন। যেমন এই আর্ট করে কি হবে, এই আর্ট হচ্ছে তার রেকগনিশন পাচ্ছি না, এইভাবে চলতে হবে তবে মানুষ শিল্পী বলবে, ইত্যাদি ইত্যাদি। তাদের মনের ভেতরে প্রচুর এরকম ক্ষোভ থাকে এবং সেগুলো তারা সোশ্যাল মিডিয়ায় বা রাস্তাঘাটে দেখা হলে বিভিন্নভাবে উগড়ে টুগড়ে দেয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে Frustration, তারা তাদের কাজের ক্ষেত্রে Frustration, আমি এটা একটা শ্রেণীর মানুষের কথা বলছি যারা কাজ করেন, খুব সামান্য অংশ, মানে শিল্প নিয়ে যাপনটা হয়তো তারা করেন না বা শিল্প সম্পর্কে বৃহত্তর পর্যায়ে হয়তো তারা ভাবনা চিন্তা করেন না, অল্প কিছু কাজকর্ম করেন। সেই কাজটা নিঃসন্দেহে সুন্দর হতে পারে, না সুন্দর হতে পারে, ভালো হতে পারে, অতি সুন্দর হতে পারে, যাই হোক, তিনি জানেন তিনি কাজ করছেন, তাই তিনি শিল্পী এবং তার একটা পর্বত প্রমাণ রেকগনিশন প্রাপ্য এবং সেটি তিনি পাচ্ছেন না বলে তিনি ফ্রাস্ট্রেটেড। এটা আলাদা প্রসঙ্গ, তোমার আমার আলোচনায় এ প্রসঙ্গে না গেলেও চলবে, কারণ এটা একটা প্রবণতা যেটা অনেক ক্ষেত্রে মানুষের মধ্যে থাকে। কিন্তু আমি আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো মূলত তোমরা, আমরা যারা সিরিয়াস আর্ট প্র্যাকটিস করছি এবং প্রতিদিন কাজটা করছি, কাজের জন্য কাজটা করছি, বা তোমরা যারা এখন ছোটরা যারা কাজের জন্য কাজটা করবে, প্রথমে একটা জিনিস মাথায় রাখবে, Frustration জিনিসটা কি আমার জানার দরকার নেই। আমার জানার দরকার নেই এই কারণেই, আমি Frustration জিনিসটা আমার মাথায়, আমার শিল্পচর্চার ডিকশনারিতে রাখবো না। তার কারণ Frustration কোথা থেকে আসে? ব্যর্থতা থেকে, একঘেয়েমি থেকে। এবার এই ব্যর্থতা বা একঘেয়েমি এর সংজ্ঞা বা উদাহরণ নিরূপণ করতে গিয়ে তুমি দেখবে, তুমি আমি যখন কাজ করছি, প্রতিদিন নতুন যখন কাজ করছি, তখন প্রত্যেকটা কাজ আমার কাছে নতুন, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্ট্রোক, প্রত্যেকটা এক্সপেরিমেন্ট আমার কাছে নতুন। সুতরাং আমার সেখানে বিরক্ত হওয়া বা একঘেয়েমির কোনো জায়গাই নেই। যেহেতু একঘেয়েমির কোনো জায়গা নেই, সুতরাং আমার সেখানে Frustration আসার কথা নয়। এক। নাম্বার টু, আমরা যদি সেটাকে ফাইন্যান্সিয়াল দিক থেকে সাফল্যের নিরিখে ধরি, যে আমি কাজ করছি বিক্রি হচ্ছে না, আমি কাজ করছি গ্যালারি এক্সিবিশানে বিক্রি হচ্ছে না, বা মানুষ কিনছে না, মানুষ দেখছে না, সেটা যদি বলি, তাহলে সেক্ষেত্রেও আমরা প্রথম থেকেই একটা জিনিস মাথায় নিয়ে চলি যে আমরা প্রথমে কাজটি করছি আমার নিজের জন্যে, আমার নিজের জায়গাটিকে একটু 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 করে স্ট্রং করছি, আমি কিন্তু পয়সার জন্য কাজ করছি না, তাহলে আমি কারিগর হয়ে যাব, আমি তাহলে যেখানে ধরো মূর্তি তৈরি হয় সেই কারখানায় কাজ করব, তখন সেখানে গিয়ে আমি কাজের নিরিখে পয়সা পাবো। আমি তো সেটা করছি না, আমি তো একটা ক্রিয়েটিভ ফিল্ডে নিজের জায়গাটাকে তৈরি করার চেষ্টা করছি। এবং এটা নিশ্চিত যদি আমি আজকে আমার সেই এফার্টটা ঠিকঠাকভাবে দিতে পারি, একটা সময় এই কাজের থেকে বা এই জায়গা থেকে আমি একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। এটা ঠিক, হয়তো শুধু ছবি বিক্রির মাধ্যমে হলো না, কিন্তু আরও অনেকগুলো ছোটো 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 রাস্তা আছে, সেই রাস্তাগুলো ধরা দেবে যখন হাতে স্কিলটা তৈরি হবে। কিন্তু স্কিল তৈরির শুরুতে একদম প্রথম দিকে অনেক ছোটরাও এই কথা বলে যে কি করব, এটা করে কি হবে, বা বড়রা তো এগুলো মাথার মধ্যে একদম বালতি বালতি ঢালে যে এইভাবে করছিস, এই করে কি হবে, তো সেখান থেকে ফ্রাস্ট্রেশনের জন্ম হয়। যাই হোক, একটাই বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে Frustration নামক যে শব্দটি, সেটি আমাদের চর্চার মধ্যে আসার কথা নয়, ধরার মধ্যে বিষয় নয়। তার কারণ আমরা প্রতিদিন কাজ করছি নিজের জন্যে, অর্থ উপার্জনের জন্য নয়। অর্থ উপার্জনের জন্য যেটা করব সেটা হচ্ছে কমার্শিয়াল কাজ, সেটা সেই জায়গায়। আমি নিজের রেকগনিশনের জন্য যদি ভাবি বা নিজের কাজকে একটা জায়গায় প্রতিষ্ঠা দেওয়ার জন্য যদি ভাবি, তখন আমাকে প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে না বা করব না। আমি লড়াইটা করব আমার কাজের জন্য, আমার ক্যানভাসে, আমার চিত্রপটে, আমার প্রতিদিনের জীবনযাপনে, প্রতিদিনের লেআউটে লড়াই করব। এবং সেই লেআউটের মধ্যে বা সেই কাজের মধ্যে যখন নিত্য নতুন ছন্দ থাকবে, নতুন নতুন এক্সপেরিমেন্ট থাকবে, প্রতিদিন নিজেকে ভেঙে গড়ে নতুন নতুন আবিষ্কারের মধ্যে দিয়ে আমার দিন যাপন হবে, শিল্পযাপন হবে, তখন সেখানে একঘেয়েমির কোনো জায়গাই নেই। সুতরাং Frustration আসার কথা নয়। তাই দেখো, এই অর্থনৈতিক সাফল্য বা বাণিজ্যিক সাফল্য সেখান থেকে Frustration আসতেই পারে, সেটা ঠিক, কিন্তু সেটার রাস্তাও তোমাকে আমাকে তৈরি করতে হবে। আমি যদি মনে করি আমি ক্রিয়েটিভ ফিল্ডে ক্রিয়েটিভ কাজ করব এবং আমার ভাষাকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে গিয়ে মানুষের মধ্যে সেটার একটা প্রতিষ্ঠা তৈরি করতে পারবো বা করব, তাহলে আমি দুম করে আজকেই একটা কাজ করলাম, কালকেই মানুষ রেকগনিশন দিল এবং তার প্রচুর বিক্রি হতে শুরু করলো, এমনটা কিন্তু নয়। দ্বিতীয় আরেকটি ক্ষেত্রে Frustration আসে, সেটা কীরকমভাবে? সেটা হচ্ছে মূলত এইভাবে যে আমি যদি কারো পেছনে ধাওয়া করি, কীরকম ধাওয়া করি? দেখবে একটা প্রবণতা কাজ করে, সেখানে আমরা ধরো তোমরা যারা এটা আরও ভালো বুঝবে, ছোটরা যারা কাজ করছো বা আমরা যখন কাজ করতাম তখন আমাদের না একটা প্রবণতা থাকতো যে আমি যার কাজ দেখছি বা যার কাজ আমার ভালো লাগছে আমি তার মতো কাজ করার চেষ্টা করছি, অর্থাৎ কারো একটা অনুসারী হয়ে সেই দিকে এগোনোর চেষ্টা করছি। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো সে জায়গাটা অর্জন করতে পারছি না বা সেই জায়গা সেই রকম লেভেলের কাজ করতে পারছি না বলে নিজের মধ্যে একটা Frustration তৈরি হয়। এবং ক্রমাগত যদি সেইভাবে নিজেকে ধাওয়া করে চলি তার পেছনে বা সেই টেকনিকের পেছনে বা সেই স্টাইলের পেছনে, তাহলে পরেও কিন্তু একটা সময় Frustration আসে, কারণ সেই জায়গাটা যদি অ্যাচিভ করতে না পারি তখন সেটা ফ্রাস্ট্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে দুটো দিক, একটা হচ্ছে রেকগনিশনের জন্য Frustration, আর একটা হচ্ছে ধাওয়া করে বেড়ানো এবং সেই জায়গাটা না পাওয়ার জন্য Frustration. এই দুটো জায়গায় কিন্তু অ্যাভয়েড করতে হয়। কেন অ্যাভয়েড করতে হয়? প্রথমটা বললাম যে রেকগনিশন পেতে একটা সময় লাগে এবং কেউ বাড়ি বয়ে এসে রেকগনিশন দিয়ে যাবে না, তার জন্য নিজের কাজটাকে ক্রমাগত একটা জায়গায় পরিশীলিত পর্যায়ে নিয়ে যেতে পারলে এবং সেটা যদি গ্যালারি মারফত সঠিকভাবে সঠিক মানুষের কাছে পৌঁছয় এবং তাতে যদি সেই গুণগত মান, সেই নান্দনিকতা সবটুকু বজায় থাকে, তাহলে রেকগনিশনের জন্য আলাদা করে এফর্ট দিতে হয় না। ফলে ওটা যেমন মাথায় রাখা প্রয়োজন। দ্বিতীয়ত আর একটা হচ্ছে যেটা আমরা এর আগেও আলোচনা করেছি যে শিল্পক্ষেত্রে মৌলিকতার একটা কিন্তু গুরুত্ব আছে। সেক্ষেত্রে আমি যদি কারো স্টাইল, কারো টেকনিক, কারো কিছুর পেছনে ধাওয়া করে বেড়াই এবং সেটা দীর্ঘদিন ধরে করতে করতে আর ভালো লাগছে না, আমাকে আলাদা করে মানুষ চিনছে না বা আমি ওই রকম কাজ করতে পারছি না, গোছের ধাওয়া করা প্রবণতা যদি থাকে, সেখান থেকেও Frustration কিন্তু আসে। সুতরাং এক্কেবারে পরিষ্কারভাবে যখন আমরা কাজ করছি আমরা খেয়াল রাখবো এটাই যে আমি কাজটাকে, ডেস্টিনেশনটাকে নয়, আমার জার্নিটাকে এনজয় করছি কিনা, তাহলে Frustration আসবে না। নাম্বার 2, সাফল্য যদি পেতে হয় সাফল্যের জন্য সময় দিতে হবে। একটা কলা গাছে এক বছরে ফল ধরে আর একবারই ফল ধরে, আর একটা আম গাছে কিন্তু গাছ লাগানোর 5-7 বছর পর ফল দেয়, সেটা হয়তো 50 বছর ফল দিয়ে যায়। সুতরাং যা আমি চাইছি তার গুরুত্ব অনুযায়ী আমায় কিন্তু তার সময়টা দিতে হবে। সুতরাং Frustration নামক বস্তুটা এই জায়গায় আনা যায় না। এই দুটো জিনিস যদি আমরা একটু খেয়াল করি তাহলে পরে আমার মনে হয় শিল্পচর্চার জায়গাটা অনেক বেশি সুগম হয়। দেখো, অন্যান্য সমস্ত বিষয়ের মতো, সমস্ত সাবজেক্টের মতো আর্ট কিন্তু সমান গুরুত্বপূর্ণ গবেষণামূলক একটা বিষয়। সেখানে যদি আমরা এই Frustration নামক বস্তুটাকে একবার মূল্য দিতে শুরু করি, একবার যদি আমার ভেতরে, নিজের ভেতরেই একটা অ্যালিবাইয়ের মতো গজিয়ে ওঠে যে আমার হচ্ছে না, আমি আর পারবো না বা এই আর কি হবে, সুতরাং এই নিজের কাজের ক্ষেত্রে Frustration নামক বস্তুটি, যেটি আমাদের পুরো শিল্প যাপনের ক্ষেত্রে একটা মহামারী ডেকে নিয়ে আসতে পারে, সেই জায়গার মধ্যে আমরা কেউ যাব না। বরঞ্চ আমরা কাজের প্রতি যত্নবান হই এবং কাজের প্রতি ধৈর্যশীল হই। ফলে কি হবে, আমরা যদি নিজের কাজের জার্নিটাকে এনজয় করতে পারি, সেই এনজয়মেন্টটা এমন একটা জিনিস যেখানে ফ্রাস্ট্রেশনের কোনো জায়গা কিন্তু তৈরি হতে দেবে না। তাই জার্নিটাকে এনজয় করতে হবে এবং আখেরে কি হবে সেটা আখেরে একটা সময় গিয়ে দেখা যাবে। আজকে গাছের গোড়ায় ঠিক যতটা জল ঢালা হবে, যতটা সার দেওয়া হবে, গাছের ফলন ঠিক ততটাই ভালো হবে এবং সেটা একেবারে প্রকৃতির নিয়মে হবে বা সমাজ প্রকৃতির নিয়মে হবে। সুতরাং Frustration নয়। নমস্কার।